বলছেন, ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলাতান, এই পুরুষেরা তোমরা যখন বিবাহ করবে তো বিবাহ করতে গেলে নারীরাকে বেশি বেশি মোহর দাও, কেন যে নারীদের মোহর পাওয়াটা অধিকার। তার আগে মিশকাতে জিলদে শানি প্রথম হাদিসে আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, ইয়া মা'শারাস সাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাত ফালাতাজাওয়াজ, হে যুবকের দলেরা, তোমরা যেই সমস্ত নারীরাকে বিবাহ করতে যাবে, তোমাদের যদি বাহুতে বল থাকে, তোমাদের যদি শক্তি থাকে খরচ চালাবার, বাতের মানে হলো দুটো, মা এবং বোন। আপনারা ভালো করে শুনে নিন এবং আপনারাও শুনে নিন, যে সমস্ত বাপেরা নিজের সন্তানের বিয়ে দেবেন তাদেরকে বলছি, আল্লাহ রসুল বলছেন, ইয়া মাশারাস সাবাব, হে যুবকের দলেরা, মানিস্তাতা মিনকুমুল বাত, যে তোমরা বাতের যদি ক্ষমতা রাখো তাহলে তোমরা বিবাহ করো। বাতের মানে হলো কি বাত বলা হয়? আল্লাহ রসুল এই হাদিসের ব্যাখ্যাতে মুহাদ্দিসিন কেরামরা বলেছেন, বাতের হলো দুটো মানে। বাতের দুটো মানে যদি একটা থাকে তাহলে একটা থাকতে গেলেও বিয়ে করতে হবে না। যেমন বাতের মানে হলো একটা হলো যেটা বলা হয় খরচ চালাবার ক্ষমতা যদি থাকে, তার মানে হলো আপনি একটা মেয়েকে বিবাহ করে নিয়ে আসলেন, পরের মেয়েকে বিবাহ করে নিয়ে আসার পরে এক মাস কাটলো না, আপনি চেন্নাই ব্যাঙ্গালোর চলে গেলেন আপনার স্ত্রীকে রেখে। আল্লাহ রসুল বলছেন না, তুমি যদি খরচা চালাতে পারো তাহলে পরের মেয়েটাকে বিবাহ করে বাড়িতে নিয়ে এসো, আর যদি না পারো তাহলে খবরদার খবরদার একটা পরের বাপের মেয়ে বেটিকে তুমি তোমার বাড়িতে গোবরের নোন্দা করাবার জন্য, রুটি পাকাবার জন্য, বাড়িতে যৌথ ফ্যামিলিতে শুধু কাজ করাবার জন্য নিয়ে আসিও না। ওই নারীটা পরকীয়াতে যুক্ত হয়ে যাবে স্বামীর অগোচরে, ওই নারীটা পরকীয়াতে ব্যস্ত হয়ে যাবে যদি স্বামীর সঙ্গ না পায়। খরচ চালাবার ক্ষমতা যদি থাকে বিবাহ করো। দ্বিতীয় কি, আল্লাহ রসুল বলছেন, তোমার যদি যৌন নিবারণ করার ক্ষমতা থাকে, তার মানে হলো তুমি রাত জেগে জেগে তুমি ক্যারাম বোর্ড খেলে খেলে, তুমি ফেসবুকে ব্যস্ত থেকে গিয়ে, তুমি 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 ইনস্টাগ্রামে তুমি ব্যস্ত থেকে গিয়ে তোমার যৌবনের ক্ষমতাকে হারিয়ে ফেলেছো। তোমার যে একটা নারীর চাহিদা সম্পূর্ণ করার ক্ষমতা, এটাকে তুমি হারিয়ে দিয়েছো। খবরদার, তোমার খরচা চালাবার ক্ষমতা রয়েছে কিন্তু তার অধিকার নিবারণ করার ক্ষমতা নাই, তুমি তাকে তৃপ্তি দিতে পারবে না। তো রসুল বলছেন খবরদার খবরদার, ওই মেয়েকে তুমি একটা পরের বাড়ির মেয়েকে কেন যে তুমি যদি খরচ চালাবার ক্ষমতা রয়েছে কিন্তু তোমার স্ত্রীকে, তোমার অর্ধাঙ্গিনীকে তুমি তার যৌন নিবারণ করাবার ক্ষমতা তুমি রাখো না। তো আল্লাহ রসুল বলছেন এটা যদি ক্ষমতা না থাকে তাহলে খবরদার খবরদার, পরের মেয়েকে তোমার বাড়ির মন্দ করাবার জন্য বিয়ে করে তোমাকে নিয়ে আসতে হবে না। আচ্ছা বলেন, এটা আল্লাহ রসুলের হাদিস। যদি না পারো এই দুটো চালাতে, তাহলে কি করতে হবে? বিয়ে করতে হবে না। ওয়ামান লাম ইয়াস্তাতি আলাইহি বিসসাওমি ফাইন্নাহু, আল্লাহ রসুল বলছেন যে তুমি যদি না পারো, ক্ষমতা যদি না থাকে, তাহলে আল্লাহ রসুল বলছেন তুমি রোজা রাখো। কেন? রোজা রাখতে গেলে পুরুষের চাহিদা মিটে যায়। এর মানে হলো যখনই ও রোজা রাখবে তো রোজাতে এবাদতে ব্যস্ত থাকবে, এবাদত করবে, আল্লাহর স্মরণে ব্যস্ত থাকবে, মনের কাম জাগবে না, মনের চাহিদা আসবে না। তো আল্লাহ রসুলের এই হাদিসের ব্যাখ্যাংশে বলছেন যে তোমাদের যদি ক্ষমতা না থাকে খরচ চালাবার এবং যৌন ক্ষুধা নিবারণ করার, তাহলে তোমরা বেশি বেশি রোজা রাখবে। রোজা রাখতে গেলেই তোমাদের আর বিবাহ করার প্রয়োজন পড়বে না। আচ্ছা, খরচ চালাবা তার মানে মোহর দিতে হবে, আর তার সাথে সাথে খরচ চালাবার ক্ষমতা রাখতে হবে। কত জরুরি, কত মোহরের জরুরি। আল্লাহ রসুলের একটা হাদিসে বলছে আপনাকে, বুখারীর হাদিস, সাহাল বিন সাদ থেকে বর্ণনা। সাহাল বিন সাদ তিনি বলছেন, জাত ইমরাতুন ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক মহিলা নবীর মজলিস এসেছে আর আসার পরে বলছেন, ওয়াহাবতু লাকা নাফসি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমার নাফসকে আপনার জন্য হেবা করে দিলাম, উৎসর্গ করে দিলাম। এই মতো মজলিসে মেয়েটা এসছে আর আসার পরে বলছে, আল্লাহ রসুল আমি আমার নাফসকে আপনার জন্য উৎসর্গ করে দিলাম।
ফাকামাত, মহিলাটা দাঁড়িয়ে রয়েছে। ফাকামা রাজুলুন, এই মতো অবস্থায় এক ব্যক্তি দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইল্লাম ইয়াকুন লাকা ফিহা হাজা জাওয়াজনিহা, এ আল্লাহ রাসূল, যদি আপনার এই নারীর প্রয়োজন না থাকে, যদি আপনার প্রয়োজন না থাকে, মানে যদি আপনি একে বিবাহ না করেন, তাহলে আপনি কি করুন, আমার সাথে বিয়ে দিয়ে দিন, আমি এই নারীকে বিয়ে করতে রাজি রয়েছি। আচ্ছা বলেন, মেয়েরাও প্রস্তাব দিতে পারে? মেয়েরাও এখন ধরুন যে এখনকার সমাজে যদি মেয়েরা প্রস্তাব দিয়ে পাঠায় তাহলে আমাদের খারাপ লাগে? জি না, খারাপের কোনো প্রশ্নই নেই। আল্লাহ রসুল বললেন, হাল ইনদাকা শাইউন, তুমি যে বিবাহ করবে, তাহলে বিবাহ যে করবে, তোমার কাছে বিবাহের খরচ বাবদ, মোহর বাবদ কিছু আছে কি? তোমার সাথে যে মেয়েটির বিয়ে দেব, মোহর না হলে তো বিয়ে দেওয়া যাবে না। তো নবী বললেন, হাল ইনদাকা শাইউন, তোমার কাছে কিছু আছে কি? তখন লোকটা নিজের দিকে ইশারা বলছে, লা ইন্দি ইল্লা ইজারি, আল্লাহ রসুল আমার কাছে কিছুই নেই, কিন্তু আমার লুঙ্গিটা ছাড়া, যেই লুঙ্গিটা আমি পরে আছি এই লুঙ্গিটাই রয়েছে। এই